বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই Mazed TV Bogura YouTube channel ও ফেসবুক পেজ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন মা বাবা অটোস, সাহারপুকুর বাজার, দুপচাচিয়া, বগুড়া। এটা মূলত পুরাতন মোটরসাইকেল শোরুম। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। যাই হোক, মোবাইল নাম্বার 01718675637। শুধু দর্শক মণ্ডলী, আমাদের কাছে নতুন কালেকশন এসেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। শুধু দর্শক মণ্ডলী, কম দামের গাড়িগুলো দেখাবো আগে, তারপরে আপনাদের এদিকে নিয়ে আসবো। আপনারা দেখছেন নাম্বার করা, 10 বছরের নাম্বার, অ্যানালগ নাম্বার, ডায়াং 80, দাম 24,000 টাকা, দাম 24,000 টাকা। জেলি 100 সিসির গাড়ি, পুরাতন গাড়ি, দাম 15,000 টাকা, 15,000 টাকা। সিটি 100, এই গাড়িটির দাম, পুরাতন গাড়ি, এই গাড়িটির দাম 47,000 টাকা, 47,000 টাকা। বক্সার গাড়িটির দাম আপনার 38,000 টাকা, 38,000 টাকা। কাইট প্লাস রানার 100 সিসির গাড়ি, পেট্রোলে চলে গাড়ি, এই গাড়িটির দাম পড়বে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আমরা অনলাইনে গাড়ি বিক্রয় করি না, কারণ অনলাইনে বিক্রয় করলে আমাদের সুনাম নষ্ট হয়ে যাবে। বাকিতে কিস্তিতে আমরা গাড়ি বিক্রয় করি না, আমরা নগদে হ্যান্ড ক্যাশে গাড়ি বিক্রয় করে থাকি। শুধু দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন ডিসকভার 100 সিসির গাড়ি, হাফ টাকার নাম্বার, 17-র মডেল। আপনারা এসে দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন। এই অপশানটা আপনাদের জন্য রয়েছে, যার দাম পড়বে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, RKY টাকা নাম্বারে টাকা জমা দেওয়া আছে, হাফ টাকার টাকা জমা দেওয়া আছে, আপনারা দেখে শুনে চালিয়ে ক্রয় করতে পারবেন, যার দাম পড়বে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা। ডাউন 110 সিসির গাড়ি, যার দাম পড়বে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা। অনটেস্ট গাড়ি, সিটি 100 ফুল টাকার নাম্বার, যার দাম পড়বে 58,000 টাকা, 58,000 টাকা। সিটি 100 হাফ টাকার নাম্বার, যার দাম পড়বে মাত্র 56,000 টাকা। শুধু দর্শক মণ্ডলী, আপনারা, আমি বারবার বলি, আপনারা অনলাইনে গাড়ি কোথাও কিনবেন না, আপনারা দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। টাকা আপনার, গাড়িও আপনার। তাই আপনি ভালো মানের গাড়ি কিনতে হলে আপনাকে ট্যাঙ্কি, ইঞ্জিন, চাকা এগুলো দেখে নিতে হবে ভাই। আজকে আপনারা মোবাইলে দেখবেন, দেখে বলবেন যে ভাই এত দাম হবে, এত দাম হবে। আর আমি বিশেষ করে আপনাদেরকে বলি, যারা এই আমাদের কমেন্ট করে গাড়ি নেব হোয়াটসঅ্যাপে বলে ভাই, তারা কোনোদিন গাড়ি ক্রয় করে না।
আজ এ পর্যন্তই। আপনারা সুন্দর করে দেখে শুনে চালিয়ে ক্রয় করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।